মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ভিতরে আমি কল্পনাও করি নাই।
তো খাও না কে, তুমি খাও না কে?
আমি খাইতাম না তো, রাগ করছি আমি। এ ভিজি ভালাইছো কে? এত মিষ্টি ভাল লাগে না। আসসালামু আলাইকুম। আজকের দারুণ সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো আমার শাশুড়ি আম্মা বাংলাদেশ থেকে যে কাঁঠাল পাঠিয়েছেন সেটা কিন্তু অলরেডি পেকে গেছে, বেশ কিছুদিন হয়েছে ঘরে রেখেছি। তো মিশারির আব্বু কি করেছে, কাঁঠাল নিয়ে এসির সামনে রেখেছে। তো এসির বাতাস পাইয়া কাঁঠাল আর পাকে না। তারপরে কি করলাম, আমি বললাম যে যেখানে গরম জায়গা ওইখানে রাখো। তারপরে নিয়ে রাখছে চুলার সামনে। তারপরে গরম পাইয়া কাঁঠাল 2 দিনের ভিতরে পাকছে। যাই হোক, এখন আমরা কাঁঠাল কাটবো, খাবো এবং আপনাদেরকে জানাবো টেস্ট কেমন। তো তুমি কাটো, তোমার গাছের কাঁঠাল তুমি উদ্বোধন করো। বিসমিল্লাহ বিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ভিতরে কেমন আমরা জানি না, যেহেতু কাঁঠালটার উপর দিয়ে অনেক ঝড় তুফান গেছে, এসির বাতাস খাইলো, চুলার আগুনের তাপ খাইলো।
বিসমিল্লাহ, সুন্দর হইতো গো।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ভিতরে আমি কল্পনাও করি নাই।
ধরো ধরো,
দেখেন এক একটা কোষ কত বড় এবং হলুদ কালারের।
খুলে দে। আহ মাশাআল্লাহ, সুন্দর আছে, বাতিছে।
ধরো বাবা, ধরো ধরো, গাছের কাঁঠাল খাও। ধরো আম্মা, খাও, বিসমিল্লাহ করো। বছরের প্রথম ফল। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, আমার আম্মা কাঁঠাল খাইবো। শরীরে ঝাড়া মারছে, জীবনের প্রথম তো টেস্ট করলো।
প্রথম
একটু খাও।
চাবিগুলো তো আর মজা, এই
ঠিক আছে তো।
চাবিগুলো খাওয়া যাবো সব। চিন্তা ছিল মা,
ও আমার শাশুড়ি একটু আগে ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে যে কাঁঠাল পাকছি কিনা, বাড়তি হয়েছে নি, তারপরে কাইটটা জানাইতাম কেমন হইলো, কারণ এত দূর থেকে পাঠাইছে, যদি না খাইতে পারি তাহলে তো কষ্ট লাগবো।
বাতিছি নি বাতিছি। আমি দিই,
এ হোলার এই চাবি চুবি সব খাওয়াইতেছে।
তুমি খাও একটু দেখি দেখি।
তো এই যে কাঁঠালের চাবি খাওয়া হয়েছে শখের জিনিস, কোষ তো সবাই খায়, চাবি খায় কয়জনে?
চাবি মজা আছে, বিচি নাই চাবি। এগুলো না, এগুলো না, এগুলো খেতে পারবো না, খেতে সবগুলো
আর কাঁঠাল আনাইছি কেন কেন জানেন? বিসির জন্য। এই দেশে বিসি কিনা খায় এত দাম, নিজেদের গাছের কত কাঁঠাল ফাইকা ফাইকা নিচে পড়ে, মাটিতে পড়ে, আর এই দেশে বিসির কত দাম।
এটা করে দেবো। আমার এটা দেখা নাই। মাশাল্লাহ, খাওয়াইছে। তুমি খাইছো?
কাঁঠাল কিন্তু লেটকা, পিঠা দিয়ে খাওয়া যাইবো, আবার মুড়ি দিয়েও খাওয়া যাইবো।
হ্যাঁ, বাতি ই হয়েছে।
সুন্দর বাড়তে হয়েছে।
ধরো কাইটে দিয়ে তারপরে কাইটে বসে।
এখন বলো তোমার রিয়াকশন, এই যে নিজের গাছের কাঁঠাল খাইলা, 6000 কিলোমিটার দূরে এসে পৌঁছাইলো, ভালো লাগছে?
কি আলহামদুলিল্লাহ খাইছি তো। হুম,
thank you কারে দিবা? আমারে?
মামি রে, মামি ফাটাইছে।
মাম্মি বলে না, বুঝছেন কি জানি বলে, এই দুধ খাই রোজ বলে না, মাম্মি বলতো না, বাধ্য সন্তান। যাই হোক, আমার শাশুড়িকে অনেক অনেক ধন্যবাদ এত কষ্ট কইরা আমাদের জন্য কাঁঠাল পাঠানোর জন্য। যদিও কাঁঠাল আমার আব্বাই এনে দিয়া গেছে এয়ারপোর্ট।
না, তুমি তুমি খেতে পারো না, তোমার খাওয়া দরকার নাই।
যাই হোক দর্শক বন্ধুরা, আমরা টেস্ট করলাম, আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। তো সবাই এখন খাবো এবং আশেপাশে যারা আছে তাদেরকেও একটু একটু দেবো, যেহেতু দেশের জিনিস সবাই মিলেমিশে খেলেই ভালো। তো সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিও। এখনকার যুগের ছেলেমেয়েরা কিন্তু কাঁঠালের স্বাদ বোঝেই না। আগে তোমরা কি করতা বলো? কাঁঠাল গাছের মধ্যে ওইটা টুকাই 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 দেখতা না কোন কাঁঠাল ফাঁকছে।
হুম।
যেই গাছের কাঁঠাল বেশি স্বাদের ওই গাছের মধ্যে সবসময় নজর রাখতা না যে ফাঁকছে কিনা, বাদুরে টোয়াইছে কিনা, পাখিয়ে টোয়াইছে কিনা।
খালি নজর না, ভোরবেলা উইটা গেছি গা গাছে, লাঠি একটা হাতে নিয়া বাইরে বাইরে চেক করছি কোনটা পাকছে।
বাইরে বাইরে দেখছো
আমাদের একটা আরেকটা গাছ ছিল, ওটার বলতাম হোয়া গাছ। হোয়া বলতে বুঝো নি?
শশা গাছ, মানে শশার মতো কাঁঠাল হইতো,
শশা গাছ। মানে শশার মতন ডিজাইনে কাঁঠাল হইতো, এত সুস্বাদু ছিল কাঁঠালগুলা, গাছের মধ্যে বইসেই খাইয়ে লাইতাম,
মানে একজন একটা কাঁঠাল খাওয়া যাইতো।
খাওয়া যাইতো, এত সুস্বাদু ছিল কাঁঠাল।
আমার শ্বশুরও আমি দেখছি মানে কাঁঠালের সিজনে হাতের মধ্যে লাঠি নিয়ে বাইরে বাইরে দেখতো কোন কাঁঠালটা পাকছে, কারণ উঁচা গাছ থাকলে গাছ উঠা কিন্তু দেখা সম্ভব না, জন্য বড় লাঠি নিত।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
যাই হোক, আর ছোট কাঁঠাল কিন্তু ভালো, এই মানে ভাঙলে খাওয়া হয়ে যায়।
এই যে একটা দেখো ছোট, এখন এটা খাওয়া হয়ে যাবে।
আর বড় কাঁঠাল হইলে দেখা যায় পচে গলে মাছি বসে, খাওয়া হয় না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাবিগুলো আর জন্য আমি আশ্চর্য হয়েছি, চাবিগুলো একদম সেম কোষের মতন, এত মোটা মোটা।
মোটা মোটা চাবি।
হুম
আব্বুজান, তুমি বুঝতে পারছো চাবি কাকে বলে? আবার ভাববো না তালার চাবি, এটা হচ্ছে কাঁঠালের চাবি।
হুম, ঠিক আছে, চলো।
হ্যালো,
হ্যাঁ,
ঘুমায় গেছেন?
না।
এই যে দেখেন কাঁঠালের অবস্থা, আপনি না চিন্তায় আছিলেন, এই যে কাঁঠাল পাকছে, কোষ দেখছেন, এই যে খাইতেছে বাপুতে,
বাড়তি হয়েছে না?
হ্যাঁ,
বাদ দিয়েছে স্বাদ বলে।
চাবি বেশি স্বাদ, চাবিগুলো কি মোটা মোটা চাবি।
তো খাও না কে তুমি, খাও না কে?
কেন আমি খাইতাম? আমি খাইতাম না তো, রাগ করছি আমি।
কে রাগ করবা? বেশি নিতে তো বেশি।
ও আমার শাশুড়ি ভাবতেছে একটা কাঁঠাল দিছে দিয়ে মনে হয় রাগ করছি। একটা কাঁঠাল দিছেন কে? একটা কাঁঠাল দেওয়ানে রাগ করছি, 4-5টা দিলেন না।
রাস্তা নিব কেন তোমার বাপে?
আমার বাপ হয়তো নিছে, আমার বাপ হয়তো পোজা ভাই আনছে বাইতে গিয়ে, আইন আবার পোজা ভাই এয়ারপোর্ট পৌঁছাই দিছে।
যে বৃষ্টি যাইছে তোমার বাপে, বাবা।
হ্যাঁ, মেঘ বৃষ্টিতে ভিজা গেছে।
তাইলে
খাইছি কাঁঠাল, খাইছি, স্বাদ আছে।
তাইলে ইয়ে রে কি বলে, তাইলে।
কাটুন হয় না, বসে গেছে, কাটুন হয় না, 10-12টা কার্টুন হয়ে আছে। শারমিন দিছি একটা, আমরা।
দুটো খাইছি, গাছে পাচ্ছি।
তো আমার ভাই কাঁঠাল একটু অপছন্দ করে না, তো বছরের একটা ফল বলতাছি যে খাই একটু টেস্ট কর। আম একটু একটু খাইলেও কাঁঠাল খাইতেই চায় না। আরেক কোষ খা, এক কোষ খাইলে গাঙ্গ পড়বি। আরেকটা খা, এক কোষ খাও, এখন খাই টেস্ট করো। তো দেশের কাঁঠাল, দেশের ফল ভাইকে টেস্ট করানোর পর ভাইয়ের বউকে দিলাম টেস্ট করার জন্য। সে বলছে এত মিষ্টি, মুখ নাকি মাইরা নিতেছে, বলতেছে যে আমি খালি খালি খেতে পারবো না, আমি মুড়ি দিয়া খাবো। তারপর আমি একটু মজা করে বললাম, কাঁঠাল খাইছো ভালো কথা, বিচি ফেলছো কেন? বিচির জন্য তো কাঁঠাল বাংলাদেশ থেকেই আনাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি দান, মাশাআল্লাহ।
তো দেখেন কতগুলা পার্ট করছে, এইখানে কিছু রাখছে কাঁঠাল, এইখানে কিছু, এইখানে কিছু। এগুলা আশেপাশে যারা আছে মিশারির আব্বুদের কোম্পানির লোক, তাদেরকে দিবে। তারপরে এই যে এইখানে আবদুল্লাদের দিবে, মানে দুই এক কোষ করে আর কি খাবে, টেস্ট করবে। জাস্ট এইখানে আমাদের জন্য রাখছে, দেখেন দুই তিনটা কোষ, কারণ শেষ নাই আর।
সিজনের ফল।
আর বাকিগুলা ওই যে আমি সুজান মিথিলা খাইবো, মিথিলা বলে আমি মুড়ি দিয়া খাইবো, মুড়ি দিয়া কাঁঠাল দিয়ে, ওরা খালি কাঁঠাল খাইতে পারে না, তো সুজনা তো খাই না কাঁঠাল, মিথিলা বলে মুড়ি দিয়া খাইবো। যাই হোক, এখানে কয়টা কোষ দেখো
2 3 4 5 6 7 8 9।
হইব নি সবার, এক কোষ করে সবাই খাইবো, মানে অনেকটা ইয়ের মতো, খেজুরের মতো খাইয়া লইব। আমি কাঁঠাল খাইছি আলা, কাঁঠাল দেখে হা করছে খাইতো, হা নাকি কইরা মুহার ভিতরে দিয়া বিজলি মারছে, আর খায় না। জায়গা বাবাই কাঁঠাল বিলাই তো, আবার সামনের বছর ইনশাল্লাহ নিজের হাতে দইরা খাইবা।